বন্দে মাতরম, বন্দে মাতরম। অবিলম্বে যাত্রী সুরক্ষা নিশ্চিত করতে হবে। সুরক্ষা কোথায় রেলমন্ত্রী জবাব দাও,
প্রয়াগরাজে কুম্ভ স্নানে যাবার পথে শনিবার রাতে নয়াদিল্লির রেল স্টেশনে পদপিষ্ট হয়ে প্রায় পনেরো জন পুণ্যার্থীর মৃত্যু হয়। এই ঘটনার জন্য সম্পূর্ণ দায়ভার ভারতীয় রেলের ওপর চাপিয়ে দিয়ে গোটা রাজ্যের পাশাপাশি শিলিগুড়ি জাংশন স্টেশনে বিক্ষোভে সামিল হল জাতীয় কংগ্রেস। পাশাপাশি এই ঘটনার প্রতিবাদে রেলমন্ত্রীর পদত্যাগের দাবিতে সরব হল জাতীয় কংগ্রেস। এআইসিসির সদস্য সুবিন ভৌমিক এই বিষয়ে জানাতে গিয়ে সংবাদ মাধ্যমকে জানান,
তো মূলত রেলযাত্রী সুরক্ষা নিয়ে বিজেপির শাসনকালে যেভাবে দিকে দিকে রেল দুর্ঘটনা বাড়ছে এবং দুদিন আগে দিল্লিতে রেলের অব্যবস্থার কারণে বহু মানুষ মৃত্যু ঘটেছে এবং বহু মানুষ আহত। আজকে যাত্রীদের সুরক্ষা নেই বললেই চলে। মানুষের দিন দিন রেলের ভাড়া বৃদ্ধি পাচ্ছে, অথচ যাত্রী সুরক্ষার খাতে ব্যয় কেন্দ্রীয় সরকার বাজেটে কম করছে। আমরা অবিলম্বে এর প্রতিবাদে এবং রেলমন্ত্রীর পদত্যাগের দাবিতে আজকে সারা ভারত পশ্চিমবঙ্গে বিভিন্ন রেল স্টেশনে কংগ্রেস কর্মীরা বিক্ষোভ দেখাচ্ছে। সেই কারণেই আজকে আমরা এখানে বিক্ষোভে সামিল হয়েছি।